অবিচল সতর্কতায় যারা সদা জাগ্রত, দেশের আকাশসীমা রক্ষায় যারা নিবেদিত প্রাণ, সেই বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হলো নতুন এক শক্তি। শত্রুর প্রতিটি পদক্ষেপ, আকাশে লুকিয়ে থাকা প্রতিটি হুমকি এবার আর লুকানো থাকবে না। অত্যাধুনিক প্রযুক্তির এক নতুন প্রহরী এখন বাংলাদেশের আকাশসীমার অতন্দ্র প্রহরী। বুধবার বগুড়ায় এক ঐতিহাসিক মুহূর্তে বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan উদ্বোধন করলেন নতুন GM403M রাডারের। এটি আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এক নতুন দিগন্ত, বাংলাদেশের আকাশের অদৃশ্য রক্ষা কবচ। বাংলার আকাশ রাখিব মুক্ত, বিমান বাহিনীর এই অটল অঙ্গীকার বাস্তবায়নে এটি এক বিশাল পদক্ষেপ। আধুনিকায়ন ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে এই সংযোজন এক নতুন মাইলফলক। এই রাডার বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও অধিক শক্তিশালী ও নিখুঁত করবে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় এটি দিবে এক অভূতপূর্ব নিরাপত্তা। বিশ্বমানের সেন্সর ও প্রযুক্তি সক্ষমতায় সমৃদ্ধ এই রাডারের চোখ বাংলাদেশের আকাশসীমায় শত্রুর হালকা স্পন্দনও একচুল পরিমাণ এড়াবে না। আকাশে চলবে অবিরাম নজরদারি, থাকবে ক্ষিপ্র প্রতিক্রিয়ার সক্ষমতা। বিমান বাহিনীকে আধুনিক ও প্রযুক্তি নির্ভর করতে চলমান যে রূপান্তর, GM403M তার এক সাহসী উদাহরণ। এই উন্নয়ন শুধু প্রতিরক্ষা নয়, এটি শুধু উন্নয়ন প্রতিরক্ষা নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, ভবিষ্যৎ ও সক্ষমতার পরিচয়। বাংলাদেশ আর শুধু প্রতিরক্ষা করছে না, এখন প্রস্তুত রয়েছে প্রতিরোধেও।